লাভ পয়েন্ট, তালা তালা তালা, বড় ছোট সব মিলাইয়া তালা।
শুধু তালা আর তালা, শুধু তালা, এই যে তালা, এই যে তালা। যে যত বেশি তালা দিবে তার মনের আশা তত বেশি পূর্ণ হবে, তার মনের মানুষ তালা লেগে থাকবে, তার মনের মানুষ তাকে ছেড়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই তালা মান্যত করে দিলে তার মনের মানুষ তাকে ছেড়ে যাবে না, এজন্য সবাই মান্যত করে কত তালা মারছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এই তালার চাবি কার দ্বারে?
হ্যাঁ, যে মারছে তার কাছে চাবি নদীতে,
চাবি কার দ্বারে? মনে তালা মারে, চাবি মারে।
চাবি নদীতে।
চাবি আমার কাছে, আমার কাছে
হ্যাঁ,
চাবি মান্নত করে আসলে বাবার দরবারে আসলে সব হয়ে যাবে।
এখানে যারা যারা আসবেন মানত করে আসবেন, তবে আমার মনে হয় যদি মুসলিম হয়ে থাকেন তা আইেন না ভাই, সব যাইব গা, সব শেষ। মানতির তালা কারে কয়? তালা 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 তালা, খালি তালা আর তালা। কত যে মানুষের স্বপ্ন, হ্যাঁ, স্বপ্ন বাস্তবায়নের জন্য তালা তালা। এ এর এর বড় স্বপ্ন, এ স্বপ্নটা বাপরে বাপ, এই এই তালাটা হলো সবচেয়ে বড় স্বপ্ন। এমন হয় বড় কিছু আছিল। হ্যাঁ, তালা তালা তালা, এই দেখেন মনের আশা পূর্ণ করুন। এই যে একখান তালা মারছে, বাপ রে বাপ, দেখেন দেখেন কত বড়। মনের আশা পূর্ণ করার জন্য তালা। তালার সাইজ দেখছেন নি কি মনের আশাটা কত বড় বড় সাইজ, এক একটা সাইজ তালা দিয়া মানে মনের আশা পূর্ণ করে। আরো আমি তালা দেখি। হ্যাঁ, আচ্ছা, এই আচ্ছা, এর মনের মানবটা মানবটা মনে সবচেয়ে বড় আছে, একটা বড়।
না না, ওই যে একটা বড়,
কোনটা লাগাল পাইতেছি না, এইটাই বেশি বড় আগের জামানার।
ওই যে একটা বড়।
চিন্তা করেন মানতের লাগে যে তালা কারে কয়, আয় রে তালা, দেশে তালা নাই, এত তালা মারছে,
ওটা তোর মোবাইলটা বানিয়ে তালা, তালা বাবার একটা ছবি দে,
তালা রে তালা।
তালা বাবার একটা ছবি দে।
দিতে দিতে আগে ভিডিওটা করে নেই, ভিডিও খালি তালার তালা দেখেন, তালা দেখেন কি কি লেখছে, লেখছে নি কিছু?
নাম লেখা আছে, নাম লিখে লিখে তালা মারছে।
তবে বাজারের বড় তালাটা হইলে আমি ফাইলে লইলাম না, এত তালা মারছে, ওই এ লুকায় মারছে কেউ যাতে না দেখা যায়, চুপ করে ছবি তুলবে না তোরা, সব শেষ।
হ্যাঁ,
একটা তালার মধ্যে কি লেখা দিয়ে আগে দিলে ভাই আমি পড়তাম পারি না, পাত্রী চাই, পাত্রী চাই, হ্যাঁ পাত্রী চাই বলে, বাবা বাবা রে, এর যে কত বড়
T plus R
এটা তো উঠাইছেন না, ওইটার সাথে এটা সংযুক্ত।
মানব জানি হাতের।
love lock love point.
এই এলো ঘটনা, লাভ লক, লাভ পয়েন্ট পলয় লাগে জনাব।
মানে ভালোবাসা তালা মারন।
এখানে ভালোবাসা। আমেরিকার প্রবাসী ওই ঘটনা আছে, আলাউদ্দিন সাহেবের ওই স্ত্রী আইরিন সুলতানা লিমাকে নিয়ে রাঙ্গামাটি বেড়াতে আসেন দুই হাজার চোদ্দো সনের উনিশে মার্চ। ওই দিনই একটি ইঞ্জিন বোট নিয়ে কাপ্তাই হ্রদের নৌ ভ্রমণকালে তারা হঠাৎ জ্বরে নৌকাতে দুলে উঠলে রিমা ভয়ে পানিতে ঝাঁপ দেয়। স্ত্রীকে বাঁচাতে আলা এই ভয় পাইয়া পানির জাম দিলে কেন গো মাই, তুই নৌকার মধ্যে বয়ে থাকতে, তোর ভয় লাগছে, তুই নৌকার মধ্যে বয়ে থাক, তুই পানির ঝাঁপ মারলে কেন, তুই হাতার উতার জানে না বা এটা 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 হইলো, এটা কাম হইলো।
সাঁতার জানে না। হ্যাঁ, এইটা হচ্ছে আমি আমি লেখাগুলি জুম করতে হইব। লাফিয়ে পড়েন। আচ্ছা, ডুবুরি অনেক, তারপরে ওনার কী হয়েছে, ওনার স্ত্রীকে বাঁচাতে আলাউদ্দিন হ্রদ জলে লাফ দিয়ে পড়েন, কিন্তু এও মনে হয় সাঁতার জানে না। ডুবুরির অনেক খোঁজাখুঁজির পরে খুঁজে পায় নাই। তিন দিন পর বাইশে মার্চ পরস্পর আলিঙ্গন জড়াজড়ি ধরে আছে আলাউদ্দিন লিমার লাশ।
আলিঙ্গনরত অবস্থা, জড়াজড়ি অবস্থা।
বড় করুণ করুণ ভাই, মৃত্যুও বুঝি এই দম্পতিকে বিচ্ছিন্ন করতে পারে নাই। তো কী হইব, মরে গেলে তার কোনো লাভ নাই। ভালোবাসার এমন বিরল দৃশ্য পার্বত্য শহর রাঙামাটির মানুষকে আপ্লুত করে, খুবই দুঃখজনক। তবে এখানে মনে হয় মহিলাটারই ভুল হয়েছে, যেহেতু সাঁতার জানে না, না লাফ দিলে এই ঘটনাটা ঘটে না। আর এখানে লাস্টে কী হয়েছে, এরপরে এই লাভ পয়েন্ট বানলে, কিন্তু ঘটনা হলো এরার সাথে তালার সম্পর্ক কি ভাই? হেরা তো মারা গেছে মানলাম, কিন্তু এরার সাথে এই তালার সম্পর্ক হইলো কেমনে? তালা তো তারা তো তালা মারার কথা কয়ে গেছে না কাউরে। যাক, এটা নিয়ে আর আমার দরকার নাই, যার খুশি হ্যাঁ তালা মার, যত খুশি মার।